قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس ثلاث ليال سويا.
10 সেকেন্ড বলল, হে আমার রব, আমার জন্য একটি নিদর্শন ঠিক করে দিন। তিনি বললেন, তোমার জন্য এটাই নিদর্শন যে তুমি সুস্থ থেকেও 3 রাত কারোর সাথে কথা বলবে না।
فخرج على قومه من المحراب فأوحى إليهم أن سبحوا بكرة وعشيا.
11 অতঃপর সে মিহরাব হতে বেরিয়ে তার লোকদের সামনে আসল এবং ইশারায় তাদেরকে বলল যে, তোমরা সকাল ও সন্ধ্যায় তাসবিহ পাঠ করো।
يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا.
12 হে ইয়াহইয়া, তুমি কিতাবটিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, আমি তাকে শৈশবেই প্রজ্ঞা দান করেছি।
وحنانا من لدنا وزكاة وكان تقيا.
13 আর আমার পক্ষ থেকে তাকে স্নেহ, মমতা ও পবিত্রতা দান করেছি এবং সে মুত্তাকি ছিল।
وبرا بوالديه ولم يكن جبارا عصيا.
14 আর সে ছিল তার পিতা মাতার সাথে সদাচারী, আর ছিল না অহংকারী, অবাধ্য।
وسلام عليه يوم ولد ويوم يموت ويوم يبعث حيا.
15 আর তার উপর শান্তি যেদিন সে জন্মেছে এবং যেদিন সে মারা যাবে আর যেদিন তাকে জীবিত অবস্থায় উঠানো হবে।
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا.
16 আর স্মরণ করো এই কিতাবে মারিয়ামকে যখন সে তার পরিবারবর্গ থেকে পৃথক হয়ে পূর্ব দিকের কোনো এক স্থানে চলে গেল।